সোনু আয়ুষ ওখানে মস্তি করছে। আলোয় আলোয় রঙিন হয়ে উঠেছে চারিদিক, বাজি পটকার ধুমধারাম আওয়াজ। ছোট বড় আজকে সবাই ভীষণ খুশি। ছোটদের কথা তো ছাড়ো, ওরা তো আনন্দে আটখানা। Diwali বলে কথা, তাই না? শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা সব্বার জন্য রইল। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও ভীষণ ভালো আছি আর সুস্থ আছি। মা কালীর কাছে একটাই প্রার্থনা করব, মা যেন তোমাদের সবাইকেই সবাইকেই খুব ভালো রাখেন, সুস্থ রাখেন। এই শুভকামনা করেই শুরু করছি আজকের Diwali vlog. Ayush আর সোনু দেখো এখানে খুব মজা করছে আয়ুষের পাপার সঙ্গে। মানে সেদিনকে তো কিনে দিয়েইছিলাম, মানে দিওয়ালির দুদিন আগে। বলছে আমাকে লাগবে লাগবে, স্কুলে দু একজনকে নাকি কাকে ফাটানো দেখেছে, তো লাগবে, তো কিনে দিয়েছিলাম। তো আজকে দিওয়ালিতে তো আবার কিনে দেওয়া হলো আর এক তরফা। তো আমি ওকে কিনে দিয়ে পাঠিয়ে দিলাম, দিয়ে কী যেন একটা কিনছিলাম, ততক্ষণে এসে দেখি যে ওদের ওই যেগুলো হচ্ছে রকেট টাইপের ওগুলো ফাটানো পুরো শেষ, আর দু একটা ছিল। তো যাই হোক, দাদারাও আবার ওদেরও ফাটাচ্ছে, তো ওগুলোই এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি। যাক, তো চলো, বেশ ভালো লাগে দেখতে ওরা ফাটায়। আমার ভীষণ ভয় লাগে, আমি নিজে সেরকম একটা ফাটাতে পারি না। যেগুলো নর্মাল আর কি, ওগুলো তুবড়ি চরকি এগুলো পারবো, কিন্তু বম ফাটাতে আমার ভীষণ ভয় লাগে, আওয়াজ হয়, তো আমি সহ্য করতে পারি না, মানে ভয় পাই আর কি। কিন্তু তারপরে এখন ছোটো ছোটোগুলো তো পারি, যে পপ যেটা, ওটা করতে বেশ মজাই লাগে। একদম হাত দিয়ে ঢিল মারো, পুট করে একটু ফোটে, সেরকম একটা হয় না, তো মজা লাগে ওটা ফোটাতে। আর সেদিনকে একটা ফাটালাম মোটামুটি, যেটা হালকা আওয়াজ হয়, লঙ্কা বমের থেকে একটু কম হয়। বাকি লঙ্কা বম, তারপরে হচ্ছে চকলেট বম, মানে যেগুলো বিশাল আওয়াজ করে আর কি, ওগুলো ফাটাতে ভয় পাই। ইস কি সাহস রে বাবা, তাড়াতাড়ি ঢিল মারবি, পালাও পালাও।
इसको भी मुंह में चल गया।
জল গয়া না বুঝ গয়া। দেখ আগুন কত দূরে আসে বাবা, সাবধানে কিন্তু।
क्या थापड़ू था इसका भाई। मम्मी अब तो मेरे को मजा आ रहा है।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, মানুষ যাক, ফাঁকা জায়গায় দেবে, ফাঁকা জায়গায় দিয়ে পালাবে কিন্তু। বসে থাকলে তো পালাইতে তো দেরি হয়, একটু ইয়ে হয়ে থাকে। হ্যাঁ
ফাটি নেই, ফাটিনি কেন?
ড্যাম আছে এটা, তাহলে দেখিস অনেক সময় কিন্তু পরেও ফাটে, লেট করে ফাটে কিন্তু অনেক সময়।
আরে ওদের হাস শুনে ভয় পেয়ে গেলে ফাটলো না।
না, ওই যে আগুন ধরা বাদ দিয়ে ওটা
ফাটা বাদ দিয়ে মানে চলে আসে একটুখানি।
এটা লাগাবো। দাদা আঙ্কেল ধরাবে।
ওগুলো ইয়েগুলো ধরাইছিস?
হ্যাঁ
ওই যে লম্বা লম্বাগুলো ধরাইছিস?
হ্যাঁ, অনেক সবগুলোই ধরে দিছি।
আচ্ছা।
Defuse bomb.
এখনো আগুন জ্বলে। শোনো পিছু
No, it is not ফাটিং।
দেখ তো, ওই যে দেখ, চোখ দিয়ে দেখ। বললে বিশ্বাস করিস না, বলছি যে দাঁড়াও দাঁড়াও।
দেখলি নিজে ফাটলো, ওই নিজে থেকে ফাটলো।
নিজে থেকে বললাম যে একটু লেট করেও ফাটে অনেক সময়।
I ভাগ। Oh my god. Rocket ice, ice বোতল বোম। আর এখানে গাছ
ফাঁকা জায়গায় দাও, কারেন্টের তারগুলো ছাড়িয়ে। হ্যাঁ
আমিও যাই। So hot. ওই ওই দেখে
শোনো পিছু।
ওই রকেট বোম, ওই বোতল ফ্লায়ার। ওই হাত পাকা, হাত পাকা দে। ও মাই গড। আচ্ছা, এটা ক্যান্ডেল নেই, প্যান। ইয়া, দাঁড়া, ওখানে রকেট।
ও মা, এ মা কোথায় গেছে?
আয়ুষ কি দেখ আয়ুষ, মিয়াও। আমাকে মিস করলে না কেন তোমরা? ওই আমরা না লঙ্কা ফাটাবো। এটাতে এভাবে লাগাইস না, আমি আগে আমারটাতে তুই লাগাইস, আমারটাতে তুই লাগাইস।
না, তোমরা একটা ধরো। আরে ওটা ইয়ে আছে না, কি কয় বেলুনে না ওড়ে না, ওলে একটা খাইবা উঠেছে কালকে না পরশু একটা আসি টিকিট করছে।
নিভিয়ে দিবি আয়ুষ। আয়ুষ মজা, এখানে লঙ্কা জ্বালাই।
না না, ওইটা মই কালকে কি কত সন্তোষী ইয়ে করে দেখছুন
আরে কয়বার করবা?
একবারে ধরাই ভালো লাগবে এলে।
না। একবারে ধরো, দাঁড়াও
হ্যাঁ
আমি কোনোদিন
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভিডিওটা ভালো আসবে। হাত দেখ ফেলে দিয়ে দে।
নিভে যাবে।
উপরের দিকে
হ্যাঁ
দেখা দেখা উমরটা দেখাও।
লাগাইলে ধরে,
হ্যাঁ হয়েছে তোমার শেষ?
তুমি এটা নিভিয়ে দিচ্ছ।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ,
<laughs>
এখন আমারটা ফাটিয়ে
বাবা দেখো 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 তো একটু দেখো।
আরে সরো, আমি এটা
না ধরতে
হ্যাঁ side side please.
হ্যাঁ
I am জ্বলাইং Lanka bomb.
কি হয়েছে?
এইখানে।
আচ্ছা আরেকটা আন যা।
আরেকটা আনো, আরেকটা নিয়ে আসো, নিয়ে আসো, আরেকটা নিয়ে আসো।
আরে ওই যে তারা বোমটা ফেলে ওটা দেখ ভিতর। এটা আয়ুষের।
হ্যাঁ
লাগে নাই, লাগে নাই। তুমি ফুটাইতেই পারো না রে আয়ুষ।
আরেকটু লাগুক, আরেকটু।
গেল একটু দূরে দিবি পাগলা, ওইদিকে দে ফাঁকা জায়গায়।
আবার নিভে গেছে। আমাকে সব থেকে ভয়
এ সাহস ও করছে আমাকে লাগবে এগুলা।
রকেট বমটা মিস করছে বলে।
মুখ দিছে।
তবে একটু না, এটা না দিলে ইয়ে হলে লাগে। আর বিবে মানুষের বলে হলো
এই দেখ,
আচ্ছা, ইয়ে মোমগুলো কোথায় রাখলা?
মোবাইলে ঢুকে ঢুকাই দিব।
কি দাম? ও কাঁচের।
চোখ দিলে আর ইয়ে না।
তো এখানে নিচে জেঠিমারা কিন্তু কলার গাছে পূর্বপুরুষদের উদ্দেশ্যে কিন্তু ওখানে প্রদীপ দিয়েছেন। তো সেখানটাতেই আবার তেল একটুখানি নিয়ে কলা পাতায় করে কাজল পেতে সেই কাজল চোখে দেওয়া হয়, ফোঁটা দেওয়া হয়। ফোঁটা দেওয়া আমি সেরকম দেখিনি, আজকে দেখলাম জেঠিমা দিচ্ছেন তো দিলাম আর আমরা সবাই আর কি। কিন্তু চোখে দেওয়াটা আমি জানি। আর তেল একটু করে নিয়ে হাতে পায়ে একটু করে মাখতে হয় আর কি, পায়ে কি না মানে হাতে টাতে মাখতে হয় আর কি, তাহলে নাকি শীতকালে আর হাত পা ফাটে না। মানে এসব শুনে এসেছি ছোটোবেলা থেকে আর কি।
এই কই আয়ুষ কই?
এইবার আইস দেখ ভালো করে,
লাগাই দে
ভালো করে দেখবো এবার, ঠিক আছে? মিস করবে না, এর আগের বার দেখে নাই বলে আইস।
হ্যাঁ, রকেট বোমটা লাগাই দে।
ওই দেখো কোন দিকে গেছে।
আমাদের বাড়িতেই আসছে না?
বাড়ির মায়া সারির বাড়ি, বাড়ির মায়া সারতে পারেনি,
হ্যাঁ, বাড়ির মায়া ছাড়তে পারে নাই, ওইটাই তো।
ঘুরে ফিরে আবার বাড়ি।
আগেরটা কত দূরে গেল না, সোজা পাটি ওইদিকে চলে গেছে একবারে।
হ্যাঁ ওই দিকে গেছে, ওইদিকে।
কি ফালতু ছিল, ঘরের মধ্যে আবার উড়ে চলে গেল।
বিমানের দারুণ তো
খুব সাহস, মরে ভয় লাগে মনে পাক না।
সেটা না, অন্যগুলো হতে পারে।
ওইটাই তো, ওই জন্য মানা করলাম ওইটা নেওয়ার, তাও লাগবেই, কিছুতেই ছাড়বে না।
সিনডে আছে না, সিনডে দিয়ে দেওয়া আমার ওখানে একটা ছেলে।
হ্যাঁ, অনেকের হাত ইয়ে হয়ে যেত, পুড়ে যায় একবারে।
হাসপাতালে ভর্তি হয়েছে।
হ্যাঁ, ইস বাবা, দেখেন একটু দূরে দে বাবা, ওইদিকে দে। হ্যাঁ,
ওদিকে দে,
হুম,
ওই দূরে দে, তো শরীরে পড়বে।
মা, আমার কান্না
মানুষের বাড়িতে দিস না আবার। Happy Diwali.
কোনটা টিপিম?
Happy Diwali. Ayush, কি হয়েছে?
কত নেই ওটা?
50 টাকা না 100 টাকা।
এটাকে যাইতে দেখবো, ঠিক আছে?
হুম
আউটার স্পেস। উপরে দেখো, উপরে দেখো, ওটা
হুম, অনেক দূরে চলে গেছে।
জুম করে জুম করে উঠেছে। 100 করো। সেই ছিল না,
হুম,
যেতে যেতে একটু নজরা দেখেছে বাবু।
হ্যাঁ,
ওরে বাপরে,
বাজি পটকা ফাটানো তো হয়ে গেছে কমপ্লিট। আমি আবার যাচ্ছিলাম একটু চকলেট আনার জন্য।
এখন শেষ।
আয়ুষ বলছিল আমি চকলেট খাবো, তাই ওকে একটু চকলেট দেওয়ার জন্য চকলেট নিয়ে এসেছিলাম।
তো ও বলছে আমার আরও লাগবে বাজি পটকা। ওই চকলেট আনতে গিয়ে আবারও কিছু নিয়ে আসলাম, তুবড়ি আর চরকি। তো তারপরে ওগুলো না খুব একটা ভালো ছিল না, ও লাগাচ্ছে ঠিকই কিন্তু ভালো করে মানে ফুটছেই না, একটা ফুটলো তো আবার ওটা মানে ঘুরছেই না ভালো মতো, এরকম বেকার টাকাটা গেল আবারও। কি করা যাবে, আনন্দের জন্য আজকে তো কিছু খরচা করতেই হয় বাচ্চাদের জন্য, তাই না? সোনু বলছে বছরে একবার আমি একটু এনজয় করবো না, আমি একটু এনজয় করবো তো। বলছি না ঠিক আছে করো, এনজয় করো। তো সোনু এখানটায় এখন ওগুলো ফাটাচ্ছে কিন্তু ভালো মতো ফুটলো না। কি করা যাবে, আর কিছু করার নেই। আসলে এগুলো তো অনেক কদিন আগেই বমটমগুলো এনে রেখেছে, মানে বাজি পটকাগুলো, কোনো কোনো জিনিস হয়তো একটু ড্যামেজ হয়ে গেছে, এটাই হবে আর কি। আর আয়ুষবাবু এখন আমাদের ও যাচ্ছে পাপার সঙ্গে পিৎজা খেতে। হয়তো বা এখানে আমাদের আপনজন সেরকম কেউ নেই, কিন্তু তারপরেও যারা আছে তারাই আপন। কখনো কখনো হয় না যে অপর অচেনা মানুষগুলো কিন্তু আপন হয়ে ওঠে। তাই প্রচুর আপনজন এখানে পেয়ে গেছি, অনেক মজা করলাম, ভীষণ ভালো লাগলো। Diwali বেশ মজার কেটেছে। চকলেট নিয়ে এসেছিলাম, আয়ুষ পাপাকে দিয়ে দিলাম, ও খেয়ে দিয়ে মানে নিয়ে চলে গেল ওর পাপার সঙ্গে বাইকে করে গুরু গুরু করে আসবে। আর এদিকে সোনু পাপাকেও দিয়ে দিলাম, ও চকলেট পেয়ে ভীষণ খুশি। তো চকলেট টকলেট খেয়ে বাজি টাজি পুড়িয়ে চলে আসলাম আমরা উপরে। তো এই যে এখানটায় দেখো প্রদীপ ধরিয়ে দেওয়া হয়েছে, সুন্দর লাগছে দেখতে আমাদের ব্যালকনিতে। ছাদে দেখতে পাচ্ছ পুরো পরিবার কিন্তু বাজি পটকা ফাটাচ্ছে, ভীষণ এনজয় করছে সবাই।
দেখুন একটা হার্ট বেলুন, না না এটা নয়, ওই যেখানে একটা হার্ট বেলুন, ওই দেখো ওইদিকে একটা আছে, ভালোভাবে দেখা যাচ্ছে না, লেকিন অরেঞ্জ অরেঞ্জ। আর ওই ফাইনালি ওই দেখো ওই উপরেরটা, উপরেরটা মানে মেঘের উপরে গেছে না, ওটা দেখা যাচ্ছে না, লেকিন তিনটা ছিল একসাথে একই স্পটে।
তো এই দেখো আমাদের ব্যালকনির ওদিকেও কিন্তু দেখা যায় লাইটগুলো লাগিয়েছে দাদা এদিকটাতেও। তো চলো এখন যাবো ছাদে, এখন ফানুস ওড়ানো হবে, দাদারা নিয়ে এসছে। তো ডাকলো সোনুকে ফোন করে, বেজে গেছে এখন 10:30 মতো। চলো। ইস কি ঠান্ডা বাইরে, ঘরের ভিতরে কি গরম লাগছে।
কত নিচে, কত নিচে, কত
হ্যাঁ কত উঠছে,
কত নিছিল? আরে প্লিজ আয় দেখো কতগুলো আয়ুষ। জানো আমি না একবারে তিনটে দেখছিলাম ফানুস। 1 2 3। আয়ুষ ওই দেখ, ওই দেখ, 1 2 3
সমানে চলছে চারিদিকে। হ্যাঁ এই দেখো ছাদটা
ওই 1 2 3। ফাটাই। ওই যে 5।
হ্যাঁ ওই 1 2 3।
হ্যাঁ,
কতখানি আরো বেশি ছিল।
আবার আরেকটা গায়ে
পুরো শহর একদম আলোর ঝলক।
এক আমরা এখন ওই আয়ুষ
দাঁড়াও দাঁড়াও,
আমি বলবো জম্বি মামা, জম্বি মামা।
আয়ুষ ওইদিকে দাঁড়াও, ছবি তুলতেছি না।
হ্যাঁ আমি
ওইদিকে দাঁড়া, ছবি তুলছি।
তোকে বললাম জামা পরে একটা নিচে।
কি হলো?
হ্যাঁ
ধরো তো, ওদেরকে দেখাও, যাও যাও।
হ্যাঁ।
ওই এটা অনেক ঠান্ডা না?
তো এখানটায় প্রথম ফানুসটা তো ধরানো হয়েছিল, কিন্তু কি বলতো সাইডে সাইডে একটু আগুন লেগে যাওয়াতে ওটা আর উঠতে পারে না। তো তারপর দ্বিতীয়ত আরও একটা নিয়ে আসলো দাদা, তো ওটাকে উড়ানো হবে। হ্যাঁ, ফাইনালি ওটা পরে উড়েছিল। পুরো শহর জুড়ে আলোর ঝলক, দেখো কি সুন্দর ঝিকিমিকি ঝিকিমিকি করছে। এই আলো আঁধারিতে এত সুন্দর লাগছিল, টপ ছাদ থেকে এরকম দেখতে দৃশ্যটা ভীষণ ভালো লাগছিল। তো দিদি এই যে নিচ থেকে গিয়ে আবার একটা ফানুস নিয়ে আসলো।
ওইদিকে যাও বাবা, ছবি তুলতেছি, দাঁড়াও। আয়ুষ ওইদিকে, আয়ুষ বাবার এদিকে, বিমান যাও যাও যাও।
এখান থেকে আমি আগুন আগুন পড়তেছে কিভাবে রে? ওই যে এইগুলা পিঙ্গল है ना ये ले। अरे इसमें आग लग गया इस तार में।
ভিডিও করি একটা।
ओए इधर से देख, इधर से देख ना।
হ্যাঁ ভিডিও করছি। হ্যাঁ
ওই এটা প্যাকেট নিয়ে আগ लग गया
আগুনটা এবার লেগে না যায় ওদিকে, এরকম লাগছে না?
না, আগুনটা তো প্যাকেটে লেগে গেছে মা, এইদিক দিয়ে পুরো প্যাকেটে ছেদ হয়ে গেছে।
হ্যাঁ তো, হ্যাঁ পুড়ে গেছে তো।
এখন জম্বি যাতা হচ্ছে,
ওই উড়ে গেছে,
হবে হবে, আগে এটাকে একটু টাইম লাগবে।
টাইম নেই, দেখ উড়ে গেছে। নেই যে ধর।
হ্যাঁ, এটা তো হবে না আর বোধহয়।
মোমবাতিটা ধরো তো, মোমবাতিটা ধরো না,
হ্যাঁ, সরি, দিদি আনতে গেছিলো লাইটার, হ্যাঁ এটাই ছিল ফার্স্ট ফানুস, তো এটা পুড়ে গেল আর একটু ফেটে গেছিলো। এবারে যাবে দিদি আর একটা আনতে, ঠিক আছে? আমি একটু অ্যাডভান্স বলে দিয়েছি ভুল করে, কারণ ও লাইটার আনতে গেছিলো, এখন আমার মনে পড়লো আর কি ভয়েস দিতে দিতে। তো এখন কিন্তু দিদি আর একটা নিয়ে আসলো, এবারে এটা কিন্তু উড়বে। তো এবারেরটা কিন্তু আমরা দিদি আমি দুজনে একটু ধরে ধরে তারপরে কিন্তু মানে আগুনটা মানে ই করা হলো, কারণ আমি দেখেছি এরকম মানে দু তিনজন ধরে থাকলে না সুবিধা হয়, তাহলে আগুন এদিক ওদিক লাগে না, আর না লাগলে পরে এটা সুন্দর করে উঠতে পারে। আগুন লেগে গেলে তো পুড়ে যায় বায়ু, মানে যত গ্যাসটা বের হয়ে যায়, তাই না? তো তার জন্য একটু সবাই মিলে ধরে আমি বললাম একটু ধরো, তাহলে কিন্তু রিস্ক হবে না। তো ধরলো, আগেরটা যেমন পুড়ে গেল আর কি। তো এবারে সবাই ধরেছি তো পুড়ে যায়নি, তো সুন্দর এটা কিন্তু এখন উড়বে। আর দিদি একটু ফটো ভিডিও নিয়ে নিচ্ছিলো, বাচ্চারা তো ভীষণ এক্সাইটেড ছিল, খুবই আনন্দে একদম আত্মহারা, দেখতেই পাচ্ছ। তো এখানে আসার বোধহয় 3 বছর হয়ে গেল আমার। প্রথম বছর এখানটাতেই ছিলাম, দ্বিতীয় বছর বাড়ি দিদি বাড়ি গেছিলাম, ওখানে বাচ্চারা সবাই মিলে খুব এনজয় করেছিল সোনু ও দিদিদের সঙ্গে। এবার তৃতীয় বছর কিন্তু আবারও এখানটায় কেটে গেল আমাদের। বাকি জীবনটা এভাবে একবার এভাবে এখানে একবার ওখানে এভাবে হয়তো কেটে যাবে। যাই হোক, মেইন কথা হচ্ছে আজকের দিনটাতে বাচ্চারা ভীষণ এনজয় করে, ওদের এনজয় না হলে না খারাপ লাগে। তো সোনুকে এনজয় করানোর দায়িত্বটা আমার, যেহেতু আমি একা আছি ওকে দেখভাল করার মতো। তো হ্যাঁ, ও ভীষণ এনজয় করেছে আজকে। এই মাসটাতে যদিও আমার একটু এক্সট্রা খরচ হয়ে গেছে, এবার গাড়ি ভাড়াটা দিতে হলো, স্কুল গাড়ি যেহেতু এখন প্রাইভেট গাড়ি চলছে, প্রাইভেট গাড়ির জন্য টাকা দেওয়া, তারপর অ্যাবাকাসে একটা বই দিয়েছে, ওই বইটা দেখবে আবার গিয়ে দিয়ে জমা করতে হবে সপ্তাহে যেদিনকে যাবে সেদিনকে, আবার এক সপ্তাহ আমাদের কাছে থাকবে, তবুও 400 টাকা দিতে হলো। তো সেখানে দেওয়া, প্লাস এই যে Diwali মানে একটা বুঝতেই পারছো খরচা করতেই হবে, বাজি পটকা এইসব নিয়ে 400-500 টাকা তো চলে যায় কমের পক্ষে হলেও, বাজি পটকাতেই এটা ওটা কিনতেই। যে মাসে চালের বস্তা কিনি সেই মাসেও একটু বেশি টাকা যায়, তো এ মাসে একটু চালের বস্তা নিতে হয়েছে একটা, আর চালের দামটাও বেড়ে গেছে এই মাসে, কেন জানি না পূজার আগে আগে বা পুজোর সময়টাতে, তো কী করা যাবে আর কি, এই মাসে একটু বেশি খরচা হয়ে গেল। যাই হোক, তবুও আমার ইউটিউব পেমেন্টের থেকে কিছু টাকা ছিল বলে রক্ষা। ধনতেরাসেও টুকটাক খরচা হয়ে যায়, সেই হিসেবে খরচা হয়ে গেছে, সেই হিসেবে এক্সট্রা খরচ এই মাসে যদিও পড়ে গেছে, তো তারপরেও আমি ওর কোনো কমতি রাখিনি, আমি আমার যথাসাধ্য চেষ্টা করেছি আমার ছেলেকে খুশি রাখার। এটা হলো Diwali-র পর দিন সকালবেলা ওকে স্কুল পাঠানোর জন্য রেডি করছিলাম, ওই সময় দেখি ওর মানে প্যান্টের সামনের দিকে চেনটা খারাপ হয়ে গেছিলো, সেলাই করে করে চালাচ্ছিলাম কিছুদিন ধরে, তো সেলাইটা আবারও ফেটে গেছে, তো ওটা আবার সেলাই করছি। তো সোনু এসে একটু দুষ্টুমি করে ভিডিও করছিল, আমি কিন্তু অন্য ধ্যানে ছিলাম, দেখলে ঘুম থেকে উঠেছি, চোখ ঘষছি। তো বলছে মাম্মা তোমাকে ভিডিও করছি, আহারে কত কষ্ট তোমার, সকালে ঘুম থেকে উঠে প্যান্ট সেলাই করে পাঠিয়ে দিতে হচ্ছে তোমাকে, এই কথা বলছিল জানো তো। মানে ওর কথা শুনে আমি হাসবো না কি করবো বুঝে উঠতে পারছি না।
তো যাই হোক, প্যান্ট কিনতে হবে ওর জন্য আর একটা হাফ প্যান্ট সেদিনকে কিনতে গেছিলাম, বলে যে এখন তো ঠান্ডাই পড়ে যাচ্ছে, হাফ প্যান্ট আর নেই, যদি লাগে তো বলছি তো আমার তবু দরকার ছিল। আর পিঁপড়া না কেটে কেটে দিয়ে একটুখানি হালকা ছোটো ছোটো দুটো ফুটোও করে দিয়েছে, ওই জন্য আর কি কিনতে গেছিলাম। তো বলে যে ঠিক আছে যদি দরকার আছে তো পরে তুমি বিকেলবেলা এসো। তো পরে তো আর যাই হলো না, যাবো এর মধ্যে আবার গিয়ে কিনতে হবে। এই যে এক্সট্রা খরচ হতেই থাকে, জামা প্যান্ট কেনা এটা ওটা। সেদিনকে গিয়ে একটা লাল নিয়ে আসলাম হাউস ড্রেস, হাউস ড্রেসটা টাইট হয়ে গেছিলো, এবার এটার প্যান্টটা হাফ প্যান্টটাও চেঞ্জ করতে হবে।
ভালো করে পড়াশোনা করবা।
তো তারপর একটু গেছিলাম আমরা বাজারের দিকে সন্ধেবেলা। বাজার থেকে এসে রান্নাবান্না খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট করে আজকে মা বেরিয়ে পড়ছে বাড়ির দিকে। একটা কাজও পড়ে গেছিলো, আর ছোটো পাপাদের জন্য মার মন খুব খারাপও করছিল। তাই আজকে আসছি প্রিয় পরিবার, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।